আজ প্রায় 3 দিন পর ভিডিও পোস্ট করবো মনে হয়। যাই আমার বাবা মাটাও না আজ কেমন বদলে গেল। সত্যি কথা বলতে আমার পাশে কেউ থাকতে চায় না। এই সমাজে কিছু মানুষ আছে যারা আমার বাবা মাটাকে সত্যিকারে বদলে দিল। এত বছর ধরে আমি যে জিনিসটা বাবা মাকে বোঝাতে চেয়েছিলাম সেই জিনিসটা তো বাবা মা বুঝলো না, কিন্তু তোমাদের কিছু মানুষের কথা আমার বাবা মা ঠিকই বুঝেছে।
Hello everyone, welcome to back to my channel. আজকে আমি স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছি। এই দেখো বাবা আমাকে ইউনিফর্ম পরার জন্য রেডি করছে আমাকে।
অর্ক তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ভিডিও বানাচ্ছিস নাকি?
ঠিক আছে, হ্যাঁ।
এদিকে এদিকে এদিকে।
এই দেখো আমাদের হচ্ছে অরেঞ্জ গ্রিন ইউনিফর্ম।
তো এখানে অর্ককে রেডি করছি। অর্ক তো ভিডিও স্টার্ট করে দিয়েছে, আমি ভেবেছিলাম স্টার্ট করবো, তো তাড়াতাড়ি করে রেডি করি, লেট হয়ে যাবে স্কুলে। আবার লেট হলে তখন আবার পানিশমেন্ট খাবে। কালকে আবার পানিশমেন্ট খেয়েছে, লেট হলে
এরকম হাত ওপর করে আমাকে অনেকদিন খাড়ে হয়েছে, এই তারপরে আমাকে আমার খাওয়া
আবার জামাটা পাতায়। তো চলো ওকে তাড়াতাড়ি করে রেডি করি। একটা জামা কালকে তো আইসক্রিম খেতে খেতে দাগ করে দিয়েছে, ওই জামাটা ইউজ করা যাবে না, কাচতে দিয়ে দিয়েছি। অর্ক চলো।
আর টাইটা দেবে শুনে এখানে
আর পরের সপ্তাহে অনেকগুলো ছুটি আছে, ছুটিতে কি হবে?
ছুটিটা একটু মজা করবো। স্যাটারডে সানডে তো ছুটি, বাস।
আর বৃষ্টি শুরু হয়েছে, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি পড়ছে, তার সঙ্গে কালকে যে
পুরো ছোটটা আমার ভিজে দিয়েছে।
তার সঙ্গে জুতোটা ভিজে গেছে, হ্যাঁ
হ্যাঁ, আমার ছোটটাও ভিজে গেছে।
দেখেছিলি? তার সাথে প্রচুর পরিমাণে কারেন্ট যাচ্ছে, কারণ সারা রাত তো পড়তে পারিনি। এমার্জেন্সি লাইটটাও নেই, এমার্জেন্সি লাইটটা আনতে হবে। একটা এমার্জেন্সি লাইট যে করে ইমিডিয়েট ব্যবস্থা করতে হবে, নাহলে ওর পড়াশোনা প্রচুর পরিমাণে ডিস্টার্ব হচ্ছে।
আমার ঘুম পাচ্ছে, তাও আমাকে জোর করে উঠতে হলো।
কালকে ঘুম পাচ্ছে এখনো?
আজকে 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 হ্যাঁ,
কালকে ছুটি, কাল থেকে ছুটি আছে।
আরে হ্যাঁ আছে তো।
আমার বাবা সবসময় আমাকে বলতো যে এই সমাজের সাথে লড়াই করা চারটিখানি কথা না, এই সমাজের সাথে লড়াই করতে গেলে একা হয়ে যাবি, তোকে এক সাইডে কিন্তু ছুঁড়ে ফেলে দেবে এই সমাজ, এমনকি তোর পাশে যারা দাঁড়াবে তাদেরকেও কিন্তু ছুঁড়ে ফেলে দেবে এই সমাজ। তখন কথাগুলোর এত গুরুত্ব না বুঝলেও এখনকার দিনে দাঁড়িয়ে সত্যি কথা বলতে এই কথাগুলোর গুরুত্বটা বুঝি, কেন বাবা এই কথাগুলো বলতো। এই সমাজে তুমি যতই ভালো কাজ করো তোমার কিন্তু একটাও নাম হবে না, কিন্তু কিছু না করে যদি বদনাম পেতে হয় কেমন লাগে বলো তো? না না, এই জিনিসটা এখন তোমরাও বুঝবে না, তার কারণ হচ্ছে যখন যার সাথে হবে তখন সে সেটা বুঝবে, তার বাইরে কেউ বুঝবে না। ওই যে বলে না, যতক্ষণ না নিজের সাথে হয় ততক্ষণ পরের কষ্টটা কষ্ট লাগে না। এই সমাজের লোক না আমাদেরকে খাওয়াতে আসে না পড়াতে আসে, এমনকি তোমার খারাপ সময় এটাও বলবে না যে আয় আমার ঘরকে আয়, আমার ঘরে যতদিন ইচ্ছা থেকে যা তুই। না না, আগেকার দিনে যদিও বা একটু আধটু ছিল, এখনকার দিনে তো নেই, কারণ এখনকার দিনে সবাই নিজে নিজেরটা খুব ভালো বোঝে। আর আমি বলবো নিজে নিজেরটা বোঝাটাও উচিত, কারণ খারাপ সময় যখন তোমার পাশে কেউ দাঁড়াবে না তখন তোমার মনের সেই ইচ্ছাটাও চলে যাবে। আমার বাবা মা কোনোদিন আমাকে খারাপ শিক্ষা দেয়নি, ছোটোর থেকে আজ পর্যন্ত দাঁড়িয়ে সবসময় আমার ভুল দাদার ভুলগুলোই দেখেছে, যদিও বা ভুল না থাকলেও আমাদের ভুলটাই দেখেছে। শুধু একটা কথাই বলতো, আগে নিজের ছেলেকে শাসন করব, তারপরে পরের ছেলেকে শাসন করতে যাব।
পরের ছেলেকে শাসন করার অধিকার হয়তো আমাদের নেই, কিন্তু নিজের ছেলেকে শাসন করবার অধিকার তো আমাদের আছে। সত্যি বলতে বরাবর এই একই কথা শুনে এসেছি।
তো এখন বৃষ্টি এই যে বসে পড়েছে কাটতে ফল। ফল বলতে সেমনি কিছু না,
কিন্তু এই সমাজের কিছু মানুষ, গণ্যমান্য মানুষ, সরি গণ্যমান্য মানুষই বলছি, আর বাবা মাকে এতটাই নিচে নামিয়ে দিয়েছে, ভেবেছে যে এদের তো মুখ দেখানোর জায়গায় রাখবো না। কিন্তু একটা কথা বলি, আমার বাবা মা যখন আমাকে শিলিগুড়ি থেকে দুর্গাপুর নিয়ে এসেছিলো না, তখন আমার বাবা মা মনের ভেতরে শক্ত করেই জেনেছিল যে যখন দুর্গাপুর মেয়েকে নিয়ে যাচ্ছি তখন আমাদেরকে হাজার জনের কাছে হাজারটা কথা শুনতে হবে। কারণ এটাই সমাজের ধর্ম যে যখন একটা মেয়ের পাশে তার বাবা মা দাঁড়ায় না, তখন সেই বাবা মাটাকে কথা শোনানো হয় যে দেখো দেখো এমন মেয়ে কাজ করেছে যে বাবা মা পাশে এসে দাঁড়াচ্ছেই না। আবার কিছু কিছু মানুষ তো এটাও বলে যে নিষ্ঠুর মা বাবা, এরকম মা বাবা থাকার থেকে মরে যাওয়া ভালো। আবার যখন পাশে এসে দাঁড়ায় না, তখন আবার বলতে শোনা যায় আবার কিছু কিছু মানুষ দেখে, হ্যাঁ হ্যাঁ এই জন্যই তো মেয়েগুলো বিগড়ে গেছে, এই যে মা বাবা সাপোর্ট করছে এই কারণেই তো মেয়েগুলো সংসার করতে পারছে না, এই জন্যই তো এটা হচ্ছে। আসলে কি বলতো, এই যে কিছু কিছু কথাগুলো বলে না, কিছু কিছু মানুষ আছে, এদের না কোনো কিছুতেই শান্তি নেই জানো তো, এরা কোনো কিছু দেখতেই পারে না।
টমেটো আছে। আম কত করে দাদা? বলো। আম কত করে বলছেন? নিস না বৃষ্টি, ছা ওগুলো নিস না। নে নে, বাস বাস বাস। পটলের দরমা নিয়ে নাও, নিয়ে নাও, পটলের দরমা করবে।
আর কোনো ছেলে যদি সব কিছু অন্যায় দেখে আমাদের পাশে এসে দাঁড়ায় না, মানে আমাদের মতো যাদেরকে খারাপ মেয়ে বলো, আমাদের মতো মেয়েদের পাশে এসে দাঁড়ায়, তাহলে তো আমাদের মতো মেয়েরা তো খারাপ বটেই বটে, কিন্তু তার সাথে সাথে আমাদের পাশে যেই ছেলেটি এসে দাঁড়ায় তাকেও খারাপ প্রমাণ করার একটা বিশাল বড় একটা প্রচেষ্টা চলে। আর তার থেকেও বড় কথা জানো তো, এখনকার দিনে যদি তুমি কারোর পাশে দাঁড়িয়ে সুনাম করো না, কেউ শুনবে না। এখনই সেই মেয়েটাকে নিয়ে একটু বদনাম রটাও, মানে কোনো কিছু একটু নুন ঝাল মশলা লাগিয়ে একটুখানি গল্পটা ভালো করে বানিয়ে যদি তুমি প্রেজেন্ট করতে পারো, তাহলে দেখবে তোমার কথা সবাই শুনবে। আর তার পেছনে যদি একটু টাকার গল্প থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, তাহলে তো সবাই হুড়হুড় করে তোমার দলই যাবে। কি কথাটা একটু হলেও ঠিক বললাম?
তো হচ্ছে না, স্বাদ করবে জন্য।
বাস, তুমি খেয়ে দেখো এবার।
হুম,
ভালো আছে বললাম না, টেস্ট তো
1 কিলো
90 আর এখানে আছে ধর 30 টাকা।
হবে এটাতে? হ্যাঁ
সুগার ফ্রি এখন ডাক্তার বারণ করছে না, সুগার ফ্রি খেতে বলছে, ওই জন্য আমাকে।
হলো।
মুড়িটা বেশি খেয়ে দিয়েছি বুঝতে আন্দাজ।
খাবে তুমি, আমি জানি না। এরপর বলি বাবা মা বদলে যাওয়ার ঘটনাটা। হ্যাঁ, আমার বাবা মা অনেকটা বদলে গেছে। আমি সত্যি কথা বলছি, আমি তোমাদেরকে এই কথাটা বলছি হচ্ছে প্রায় আমি অনেকগুলো বছর লড়াই করেছি, নিজের সাথে প্রচুর পরিমাণে লড়াই করেছি। আর একটা মেয়েকে তখনই নিজের সাথে খুব পরিমাণে লড়াই করতে হয় যখন তার বাবা মা পাশে দাঁড়ায় না। হ্যাঁ, আমাকে প্রচুর লড়াই করতে হয়েছে, যে লড়াইগুলো হয়তো বলা মানে বোকামো করা এখনকার দিনে দাঁড়িয়ে এই সোশ্যাল মিডিয়াতে সবাই এগুলোকে নানা রকমভাবে কাজে লাগাবে, মানে এই কথাগুলোকেই অস্ত্র বানিয়ে আঘাত করার আর কি চেষ্টা করবে তোমাকে। তো ফালতু বলি না ওই জন্য। তবে হ্যাঁ, এই লড়াইটা শুধুমাত্র আমার একারই ছিল। সেই মুহূর্তে বাবা মাকে অনেক বুঝিয়েছিলাম, বোঝেনি, কিন্তু হঠাৎ করে জানি না এই একটা বছরে বাবা মা কী রিয়েলাইজ করেছে আমি জানি না, অনেকটা বদলে গেছে আমার বাবা মা। সত্যি কথা বলতে এখন সব কিছুতেই আমাকে ভীষণ সাপোর্ট করে, আমাকে ভালোবাসে। আবার কিছু কিছু মানুষ তো এটাও বলে যে হ্যাঁ, মেয়ে তো রোজগার করে টাকা দিচ্ছে, ওই জন্য হয়তো বাবা মা বদলে গেছে। আসলে একটু হাসলাম এই কথাটা শুনে, কারণ আমার বাবা যে ইনকামটা করে না, তাতে মনে হয় না আমার বাবাকে তার ছেলে বা মেয়ের কাছ থেকে হাত পেতে টাকা নিতে হবে। উল্টে বাবা মাই আমাদেরকে উল্টে অনেকটা সাহায্য করে। আর হ্যাঁ, এটাও সত্যি, প্রীতম আমার জীবনে আসার পর থেকে কোনো কারণের জন্য আমার বাবা মায়ের কাছে আমাকে হাত পাততে হয়নি, যেটা আমাকে আগে পাততে হতো এত টাকা পয়সা সব কিছু থাকার পরও। যাই হোক, আমি তো খুব খারাপ মেয়ে, নোংরা মেয়ে, অসভ্য মেয়ে। আসলে কি বলতো, এক মাথার সিঁদুর পরে ভালো মেয়ে হয়ে, সংসারী মেয়ে হয়ে না জীবনে কিছু পাইনি জানো তো। সারাদিন পর ওই আধ পেটা খাবার, মারধর, গায়ে কিছু আঘাতের চিহ্ন, যেগুলো কদিন পর পর মিলিয়ে যেত আবার। আর ভালোবাসা, আদর, এই জিনিসগুলো না, মানে সম্মান, এই জিনিসগুলো কি সেই জিনিসগুলো ভুলে গেছিলাম। আর বেহায়া অসভ্য মেয়ে হয়ে যেটা পেয়েছি সেটা বলি, সেটা হচ্ছে অনেক পরিমাণে ভালোবাসা। কোনোদিনও খালি পেটে রাতে ঘুমাতে হয় না, কোনোদিনও গায়ে আঘাত পেতে হয় না, কোনোদিনও অশ্লীল ভাষায় গালাগালি শুনতে হয়নি। আর এই বেহায়া হয়ে যাওয়ার পর থেকে না, মানে আমার ছেলে না কোনোদিনও আমার চোখে জল দেখতে পায়নি বা কোনো গায়ে মারার আঘাতের চিহ্নও দেখতে পায়নি, শুধু হাসিটাই দেখতে পেয়েছে। তাহলে বলো তো কোনটা বেশি ভালো? মানে ওই এক মাথা সিঁদুর টেনে লোকের সমাজের সামনে দেখিয়ে বেড়ালাম আমার স্বামী আমাকে খুব ভালোবাসে, আমার শ্বশুর শাশুড়ির মতো শ্বশুর শাশুড়ি হয়ই না, আমার এই আছে, আমার বাড়ির এত সম্পত্তি আছে, অথচ আমার কিছুই নেই, বিশ্বাস করো। হ্যাঁ, ভালোবাসাটুকুও নেই। আর এইদিকে দেখো আমার কিছুই নেই এখন, সত্যি কথা বলতে আমার কিছু নেই। কালকে কিভাবে চালাবো না চালাবো ভবিষ্যতের চিন্তাটা আমাকে আজকে করতে হয়। কিন্তু তবু দেখো আমি ভালো আছি, সত্যি কথা বলতে খুব ভালো আছি জীবনে। আর এইভাবেই ভালো থাকতে চাই। প্রচুর টাকা পয়সা আমি চাই না, কোনো দিনই চাই না। আমার যেটুকু আছে আমি অতটুকুতেই সন্তুষ্ট। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার মুখের হাসিটা কোনোদিনও হারিয়ে যাবে না, এইটুকু আমি জানি।
প্রাণ খুলে হাসতে পারি, প্রাণ খুলে মনের কথাগুলো বলতে পারি। আবার কিছু কিছু মানুষ আবার এখানে বলতে আসবে যে তুমি এত জ্ঞান দাও কেন বলো তো, কী বলো তো দিদি ভাই বা কাকিমুনি যারাই বলো তাদেরকেই বলছি, ফ্রিতে না মানুষ জ্ঞানটাই দেবে তোমাকে, জ্ঞান ছাড়া আর কিচ্ছু দেবে না ফ্রিতে। আসলে এখনকার দিনে যেমন ফ্রিতে কিছু পাওয়া যায় না, তোমরা যেমন কিছু কিছু মানুষ আছো যে আমাকে ফ্রিতে জ্ঞানটা দাও, সেরকম আমিও কিছু কিছু ফ্রিতে জ্ঞানটা দিই। যাদের ভালো লাগে তারা শোনে, আর যাদের ভালো লাগে না তারা যা হোক লিখে দিয়ে চলে যায়। যদিও বা এই জিনিসগুলোতে আমার বা আমার ফ্যামিলির এখন কোনো কিছুই যায় আসে না, কারণ একটা কথা খুব ভালো করে বুঝে গেছি, ভগবান সবাইকে মুখ দিয়েছে আর দুটো কান দিয়েছে, তাই তো মুখ দিয়ে মানুষ বলবে, আর আমাদের কাজ হচ্ছে সেগুলো এক কানে ঢুকিয়ে এক কান দিকে বের করে দেওয়া। বাজার হাট সেইভাবে তো কিছু করাই হচ্ছিল না, ওই জন্য বাজার থেকে ওই যে পটল কিনে নিয়ে আসা হয়েছিলো, চিংড়ি আর আলু। আজকে ঝোল বানাবো জানো তো, পটল আলু দিয়ে চিংড়ির ঝোল। মা না দুদিন ধরে খাবার পাঠাচ্ছিলো আমাকে জানো তো, তার কারণ হচ্ছে আমার শরীরটা 3 দিন ধরে ভালো নেই। না না, এটা নাটক না, এটা সত্যি আমার শরীরটা ভালো নেই। আমার ডান সাইডে হাতের কাজটা একটু বেশি ব্যথা করছে কদিন ধরে, আর হয়তো হতে পারে যে হট করে সুস্থ হয়ে যাওয়ার পর একটু বেশি কাজের চাপ নিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, আগের মতো আমি অত কাজের করি না, ওই কাজের চাপ বলতে হয়তো রান্না বান্নাটাই করি। অনেকে জিজ্ঞেস করো যে সঞ্চিতা যখন আসে না তখন বাড়ির যে কাজগুলো হয় সব কাজগুলো বৃষ্টি দিয়ে ভিডিও করো। আমি কোনো কাজই করি না, বিশ্বাস করো। আর এটা স্বীকার করতেও আমার কোনো খারাপ লাগে না। অনেকেই এখানে বলবে হ্যাঁ একটা ফ্রিতে চাকর তো পেয়েছো, এই যে তোমাদের স্বামীরা কাজ করে না, তোমাদেরকে হাতে হাতে হেল্প করে না। আবার কিছু কিছু মানুষ এটাও বলতে আসবে তারা তো বাইরে কাজ করে, আবার ঘরেও কাজ করাবো। তোমাদেরকে একটা ছোট্ট কথা বলে দিই, আমাকে কাজ করাতে হয় না, আর এইসব জিনিস না ওই বলে বলে করানো যায় না, ওর যতটুকু মন হয় ও মন থেকেই করে। এখানে 5 ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি একটা ফাটিয়ে, আর পেঁয়াজটা একটুখানি ওই যে কুচি করে দিয়েছি। আর এইদিকে দেখো পেঁয়াজটা, তারপরে আদা রসুন এগুলো একটুখানি বেটে নেবো, একটা টমেটোও দেবো। আর ওইদিকে চিংড়ি পটলটা ভেজে রেখেছি, চিংড়িটা একদম হালকা করে ভেজে রেখেছি। এখানে জিরে ধনে বাটাটা দিলাম, দিয়ে একটু ভেজে নিচ্ছি পেঁয়াজটার মধ্যে দিয়ে। এরপর আমি যে বেটে রাখা মশলাটা দিয়েছিলাম, মানে করেছি পেঁয়াজ টমেটো আদা রসুন, সেইটা এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস সিম্পল ঝোল করব, কারণ গরমটাও রয়েছে, ভালো লাগছে না। আমার কিন্তু হাতে ব্যথাটা রয়েছে এখনও, তবে কালকে রাতে এতটাই অসহ্য ব্যথা বেড়ে গেছিলো যে আমাকে টাইট করে রুমাল বেঁধে ঘুমাতে হয়েছে। মানে আমি ঘুমাতে পারছিলাম না রীতিমতো, চোখ দিয়ে জল গড়াচ্ছিলো আমার, যে কেন ব্যথাটা হচ্ছে আবার, আমি আর পারছি না, বিশ্বাস করো। আমার নিজেরই ভালো লাগে না এই শরীর খারাপ জিনিসটা। আর এই শরীর খারাপ নিয়ে নাটক করবার মতো আস্পর্ধা আমার নেই। যে কষ্টটা আমি পেয়েছিলাম না সেটা একমাত্র আমিই জানি। তাই এই শরীর খারাপ জিনিসটাকে নিয়ে ঢং করব তাও আবার উপরে ভগবান আছে সেটা দেখে, তো অত বড় সাহস আমার নেই, ঠিক আছে। তো যাই হোক, আর আমার যেহেতু ছোটোর থেকে মাকে দেখেছি কীভাবে পরিমাণে শরীর নিয়ে ভুগেছে, তো ওই না আস্পর্ধাটা আসে না আমার মধ্যে। অনেক কিছু জিনিস আছে যেগুলো নিয়ে নাটক করা যায়, মিথ্যা বলা যায়, কিন্তু এই জিনিসগুলো নাটক মিথ্যা না করাই ভালো। যাই হোক, এখানে পটল, চিংড়ি, আলু সব কিছু দিয়ে একটুখানি কষিয়ে নিলাম। এরপর একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ফুটে এলেই কিন্তু আমি নামিয়ে দেবো। নুনটা একটু কম লাগছিলো, তাই একটু নুনও দিয়ে দিলাম। আজকে কিন্তু দুপুরে এই সিম্পল রান্নাটাই করেছি।
আজ প্রায় 3 দিন পর ভিডিও পোস্ট করবো মনে হয়, জানি না আজকেও পারবো কি না, কারণ আজ প্রায় কদিন ধরেই ভিডিও এডিট করে উঠতে পারছি না। তার কারণ হচ্ছে আমার শরীরটা বেশ ভালো নেই। হঠাৎ করে আবার ডান দিকে হাতটা, শুধু হাতটা শিরশির শিরশির পুরো করে পুরো ব্যথা করছে প্রচণ্ড পরিমাণে। তো সেই কারণে কোনো কাজই করতেও ভালো লাগছে না, আর ইচ্ছাও করছে না, তো সেই কারণে করিনি। তো আজকে ভিডিও পোস্ট করব। আমার সাথে কিছু একটা হচ্ছে জানো তো, আমি কাউকে সেটা বলে বোঝাতে পারছি না, একটা ভেতরে কষ্ট হচ্ছে, যে কষ্টটা না কেউ যদি জিজ্ঞেস করছে কি হচ্ছে, তো সেটা আমি বলে বোঝাতে পারছি না যে কী কষ্ট হচ্ছে। ওটা একমাত্র আমার শরীর জানে, আমি নিজেও জানি না যে আমার ভেতরে অ্যাকচুয়ালি কী কষ্ট হচ্ছে। আর কালকে আমাদের এদিকে খুব বৃষ্টি হয়েছে, বেশ ভালোই বৃষ্টি হয়েছে। কালকে ওয়েদারটা খুব ভালো ছিল, তো ভেবেছিলাম ঘুমটা একটু ভালো হবে, কিন্তু আজ প্রায় তিন রাত ধরে আমার ঘুমও হচ্ছে না, কষ্ট হচ্ছে ঘুমাতে। এই বাড়িতে আসার পর না আমার ঘুমের ডিস্টার্ব একদমই হয়নি, অনেস্টলি বলছি। দুর্গাপুর আসার পর থেকে ঘুমের একদমই কোনো রকম ডিস্টার্ব হয়নি, কিন্তু এই 3টে রাত হচ্ছে কষ্ট। আমি একটা জিনিস লক্ষ্য করছি, আমি যখনই একটু ভালো থাকছি, একটু আনন্দ থাকছি না, তার কিছুদিন পরই শরীরটা আমার কেমন একটা নাড়া দিয়ে দিচ্ছে ভেতর দিক থেকে, বলছে যে তুই ছেড়ে দে, তোর হবে না এখন, আর তুই ইয়ে করিস না, কেন জানি না, কষ্ট হচ্ছে এক ধরনের। গলাটাও যেটা খুব কম হয়, আমার গলাটাও খুব ভেঙে যাচ্ছে ঘন ঘন, প্রচণ্ড গলা ভেঙে যাচ্ছে। কিছু তো একটা হচ্ছে আমার সাথে, সেটা আমি খুব মানে বুঝতে পারছি না কী হচ্ছে। দেখো, এমন নয় যে ট্রিটমেন্ট বন্ধ আছে, ট্রিটমেন্টও চলছে। ডক্টর এখন ওষুধের ডোজও কমিয়ে দিয়েছে, যে ওষুধের কারণে হচ্ছে তা না। যখন প্রথম ওষুধ শুরু হয়েছিল তোমরা দেখেছিলে যে কেমন একটা সিচুয়েশন আমি পার করেছি, সবসময় ঘুরে ঘুরে থাকতাম, ঘুমিয়ে ঘুমিয়ে থাকতাম। তো ওই ডোজ আস্তে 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 কমে এসছে এখন অনেকটাই। তো এখন ওই যে ওষুধের জন্য শরীর খারাপ হচ্ছে তাও না, মানে কেমন একটা ভেতর থেকে কষ্ট হচ্ছে, এই কষ্টটা আমি নিজেই বুঝতে পারছি না, তো কাউকে কী করে বোঝাবো? মানে আমাকে যদি কেউ জিজ্ঞেস করে না যে কী কষ্ট হচ্ছে, আমি বোঝাতে পারছি না কাউকে যে কী কষ্ট হচ্ছে, বাট একটা কষ্ট হচ্ছে আমার, মানে কী বলবো। আর গরমটাও বেশ ভালোই কদিন পড়েছিল, তো বাবাও ফোন করে প্রতিদিন বলে যে দুপুর টাইমটা প্রীতম যখন কাজে যাবে তখন তুই চলে আয় কনিষ্ক, কারণ কনিষ্কতে এসি আছে। তোমরা জানো আমি একটু গরম সহ্য করতে পারি না। আর তো এটাও বলবে যে শিলিগুড়িতে তাহলে কী করেছিলে, শিলিগুড়ির ওয়েদার এতটাও খারাপ না গো যতটা খারাপ কলকাতা, দুর্গাপুর এই সাইডগুলোর ওয়েদার। জানো শিলিগুড়ি অনেক শান্তির জায়গা, আমি বলবো অনেক শান্তির জায়গা। হ্যাঁ, তো মানে এই দিকটা এত গরম না তোমরা ভাবতে পারবে না, মানে মারাত্মক গরম, এই গরম সহ্য করা যায় না। আমি ছোটোর থেকে মানুষ হতে পারি এই দুর্গাপুরে, কিন্তু এই দুর্গাপুরে প্রচুর যেমন গরম তেমন ডাস্ট তেমন নোংরা। শিলিগুড়িতে এই জিনিসগুলো ছিল না, বিশেষ করে না রাস্তাঘাট এত নিট অ্যান্ড ক্লিন না তোমরা ভাবতে পারবে না। আর দুর্গাপুরে চারিদিকে আবর্জনা, চারিদিকে আবর্জনা, মানে কারো কিছু যাই আসে না এরকম টাইপের। যাই হোক, আর আমার দুটোতেই খুব বাজেভাবে মানে সহ্য হয় না, এক হচ্ছে ডাস্ট, দুই হচ্ছে গরম, আমি নিতে পারি না গরম। তো বাবা বলছিলো যে চলে আয়, এসিটা ঠান্ডা হাওয়াটাই শুবি, কারণ কটা রাত আমার খুব অসুবিধা হচ্ছে, ঘুম হচ্ছে না ঠিক করে। তো কত যাবো বলো তো, প্রতিদিন যাওয়া আসা করাটাও একটা সেই হ্যাপা, রোদে গরমে যাব, আবার রাতে প্রীতম আসবে, আবার মাঝে মাঝে না নিজে বলবে তোমরা, কিন্তু নিজের ঘর ছেড়ে কোথাও ভালো লাগে না, এটাও একটা ব্যাপার। আর আমি বিকাল দিকে যদি ওইখানে থাকি না, অর্ককে পড়াতে পারবো না একটু হলেও। ওখানে মামার বাড়িতেও পড়তে বসতে চাইবে না, মানে মামার বাড়ি জানো তো ভারী মজা, পড়তে বসতে চাইবে না, সে কারণে আমি আর যেতে চাই না যে পড়াটার ক্ষতি হবে ওটার ওর।